প্রতিদিনের মতো আজকে আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে থাকবেন, পাশে থাকবেন। কলিযুগ কিভাবে শুরু হয়েছিল? কলিযুগের বিস্তারিত বিবরণ পাওয়া যায় শ্রীমদ্ ভাগবতেতে। ভগবান শ্রীকৃষ্ণ যখন দেহান্তর হলো, তিনি তার নিত্যধামে ফিরে গেলেন। তারপর থেকেই সেই সময় রাজা পরীক্ষিত রাজ শাসন করতেন। রাজা পরীক্ষিতের সময় রাজ্যে কোনো অন্যায় ছিল না, কারাগার কোনো ছিল না, কারাগারে সব সময় তালা লাগানো থাকতো, সেনারা ঘরে বসে থাকতো, কারণ সেই সময় কোনো অন্যায় হতো না। হঠাৎ একদিন রাজা রাজ্য ভ্রমণে বেরোলেন এবং ভ্রমণ করার সময় দেখতে পেলেন ভীষণ কুৎসিত আকারের একটা কালো মানুষ। তার চেহারা মনও অত্যন্ত কুরূপ। তাকে দেখে মানুষ ভয় পেত এবং একটি বৃষকে সে ক্রমাগত প্রহার করছিল, আর তিনটে পাও তার নাকি কেটে ফেলা হয়েছিল। তাই এটা দেখে পাশে একটা গাভী ভীষণ ক্রন্দন করছিল, আর বৃষ তো ক্রন্দন করছিলই। রাজা পরীক্ষিত সেখানে গেলেন, তাকে বলল, আমার রাজ্যে এসব হয় না, তুমি কি জানো না আমার রাজ্যের শাসন কী রকম সুশৃঙ্খল? কিন্তু সেই ব্যক্তি শুনলেন না, আরও প্রহার করতে লাগলেন। তখন রাজা পরীক্ষিত নিজের তরবারি বের করলেন এবং বললেন, তোমাকে আমি বধ করব। তখনই সেই ব্যক্তি পরিচয় দিলেন, আমি কলিযুগ। আর যে বৃষ ছিলেন সে ছিলেন ধর্মরূপী। তখন রাজা পরীক্ষিত জিজ্ঞাসা করলেন, তুমি কোথা থেকে এলে আমার রাজ্যে? এত অনাচার আমি তো দেখিনি। তখন কলিযুগ উত্তর দিলেন, যেদিন মর্তলোক থেকে শ্রীকৃষ্ণ চলে গেলেন ধরালোকে ধাম থেকে, আমি সেই দিনই এসেছি। আপনার দৃষ্টিগোচরে এখনও আসেনি, তাই আপনার দৃষ্টিগোচরে এখনও আসেনি। আর সেই সময় থেকেই কলিযুগ শুরু হয়ে গেছে। আজকে প্রায় পাঁচ হাজার বছর কলিযুগের অতিক্রান্ত হয়ে গেছে। আর কলিযুগের গড় আয়ু চার লক্ষ বত্রিশ হাজার দিব্য বছর। আর যে কৃষ্ণরূপী ধর্ম ছিল, যে বৃষরূপী ধর্ম ছিল, তার যে তিনটি পা কাটা গেছে, এটা বলতে গেলে ধর্মের একটা চারটি স্তম্ভ, তপস্যা, সুচিতা, দয়া এবং সত্য। একটা করে যুগ পার হয়ে তেমনি এক একটা করে ধর্মের পা কাটা গেছে। তাই আমাদের মধ্যে থেকে ধর্ম আস্তে আস্তে হারিয়ে গেছে। তাহলে কলিযুগ কি বাকি থাকা থাকলো? কলিযুগে তাহলে কি বাকি থাকলো? সত্যযুগ। তারপর রাজা পরীক্ষিত কে কলিযুগকে বোধ করতে গেল। তখন কলিযুগ বলল, আমাকে কিছু স্থান প্রদান করো, আমি সেখানেই বসবাস করব। আর এই স্থানে যারা নিবাস করবে আমি কেবল তাদেরই উপর প্রভাব বিস্তার করব, বাকিদের উপর প্রভাব বিস্তার করব না। এই চারটি জায়গা কলিযুগ বিস্তার করেছিল, বাকি জায়গায় কিন্তু কলিযুগ প্রভাব ফেলছিল না। তো এইভাবেই কলিযুগের সূচনা হয়। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে লিখবেন, জয় শ্রীরাম লিখে পাঠাবেন। ধন্যবাদ।